আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে সর্বমোট কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটি আপনার জানা উচিত। এবং এটা শুধু আজকে একবারের জন্যই না, কয়েক মাস পরে পরেই আপনার চেক করে দেখা উচিত আপনার এনআইডি কার্ড দিয়ে এমন কোনো ভুয়া সিম কেনা হয়েছে কিনা যেটি আপনি আদৌ জানেন না। এরকম ঘটনা আপনি প্রচুর দেখবেন যে একজনের এনআইডি কার্ডের তথ্য দিয়ে আরেকজন সিম কিনেছে, সেই সিম দিয়ে বড় কোনো অপরাধ করেছে, এরপরে পুলিশ গিয়ে কাকে ধরেছে, যে সিমের প্রকৃত মালিক যার এনআইডি কার্ড দিয়ে কেনা হয়েছে তাকেই পুলিশ গিয়ে ধরছে। তো এই ধরনের ঝামেলা এড়ানোর জন্য আপনি মাঝে মাঝে চেক করে দেখবেন আপনার এনআইডি কার্ড দিয়ে এরকম কোনো ভুয়া সিম কেনা হয়েছে কিনা। যদি এরকম পেয়ে থাকেন তাহলে আপনি সাথে সাথেই সেই সিমের সার্ভিস সেন্টারে গিয়ে আপনি সিমটিকে বন্ধ করে দেবেন। এবং এই চেক করাটা আপনি আপনার নিজের মোবাইল দিয়েই চেক করতে পারবেন একদম ফ্রিতে, যে আপনার মোবাইলে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং সেই সিমের নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। শুধু আপনি না, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটিও আপনি চেক করে দেখাবেন। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আপনাদের আমি দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার মোবাইল থেকে চেক করে দেখবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং সেই সিমের নাম্বারগুলো আপনি কীভাবে দেখবেন।
যে কোনো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সিমগুলো চেক করার জন্য আপনি যে কোনো মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। এখানে গিয়ে ডায়াল প্যাডে লিখবেন *16001#, *16001# লিখে আপনি ডায়াল করে দেবেন। দেখুন, please enter the last 4 digit of your ID, মানে আপনার এনআইডি কার্ডের সর্বশেষ যে 4টা ডিজিট বা 4টা সংখ্যা আছে সেই 4টা ডিজিট এখানে লিখে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের শেষ 4টা ডিজিট এখানে লিখে দিলাম। এরপরে সেন্ড করে দিতে হবে। দেখুন মেসেজ চলে এসেছে আমার মোবাইলে, এই যে মেসেজ চলে আসলো। এই মেসেজটা যদি আমি ওপেন করি, দেখুন আমার এনআইডি কার্ড দিয়ে টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং সেই নাম্বার সবগুলো কিন্তু এখানে শো করছে। তবে এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল নাম্বারের প্রথম 3টা ডিজিট এবং শেষের 3টা ডিজিট এখানে দেখাচ্ছে, মাঝখানের কয়েকটা ডিজিট কিন্তু এখানে দেখাচ্ছে না। এটা হচ্ছে নিরাপত্তার কারণে। আপনি শেষের 3টা ডিজিট দেখলেই তো বুঝতে পারবেন যে এই সিমটি আদৌ আপনার কিনা। তো আপনি যদি মনে করেন যে কোনো ভুয়া সিম এখানে আছে, নাম্বার আছে, তো আপনি সেই সার্ভিস সেন্টারে যোগাযোগ করলেই তারা আপনাকে পুরো নাম্বারটি দিয়ে দেবে এবং তখন আপনি সেখান থেকে সেই নাম্বারটি চাইলে বন্ধ করে দিতে পারবেন। এবং আমি মনে করি আপনি আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার এনআইডি কার্ড দিয়ে চেক করে দেখবেন তাদের নামে ওরকম কোনো ভুয়া সিম আছে কিনা। এটা মাঝে মাঝে চেক করে দেখা উচিত প্রত্যেকেরই। ভিউয়ার্স, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে এরকম এক্সক্লুসিভ কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।